নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। সামনেই তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই বাড়ির গোপালের জন্য তালের তৈরি নানা রকমের প্রসাদ। এই জন্মাষ্টমীতে আমরা গোপালের জন্য কতই না নানান রকমের প্রসাদ তৈরি করি, তাই ভাবলাম তালের তৈরি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। আর আজকে আমরা বানাবো ভাদ্র মাসের পাকা তালের দুধ পুলি। এই পাকা তালের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর এই পাকা তাল দিয়ে শুধু কিন্তু দুধ পুলি নয়, এছাড়া লুচি, রুটি, বড়া, ক্ষীর, পিঠে, পাটিসাপটা, রসবড়া, ভাপা পিঠে নানান ধরনের রান্না করা যায়, যার প্রত্যেকটি রান্নাই কিন্তু খুব সুস্বাদু। যাই হোক, চলুন এবার আমরা এখানে সবার প্রথমে তালটাকে ছুলে নেব। তালটাকে আমরা সম্পূর্ণ ছুলে নিয়েছি। এবার এই তালটাকে তাল চাশনির সাহায্যে ঘষে ঘষে রস বের করে নেব। যাদের কাছে এই তাল চাশনি নেই তারা এই জায়গাটাতে গ্রেটারও ব্যবহার করতে পারেন। এই তাল চাশনি নিয়ে আমার ছোটোবেলার একটি খুব মজার ঘটনা আছে। ছোটোবেলাতে আমি তাল চাশনিটাকে ছোটো মই ভাবতাম, বড় মই বড়দের জন্য আর এই ছোটো মই ছোটোদের জন্য। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে তালটা ঘষে নেওয়া হয়ে গেছে। এই তালের মধ্যে যেহেতু অনেক আঁশ থাকে, তাই এটাকে একটা নেটের সাহায্যে আমরা ছেঁকে নেব, যাতে সমস্ত আঁশ বেরিয়ে যায়। তালটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা পরিমাণ অনুযায়ী গমের আটা, সুজি ও স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো। আপনারা যে মাত্রায় মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাব অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন। এবার এই সমস্ত কিছুকে আমরা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। তালের আটার ডোটা আমরা রেডি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমরা লম্বা লম্বা শেপ দিয়ে নেব। আমরা এখানে ওই রসমালাইয়ের মতো লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ করতে পারেন, লম্বা করুন, গোল করুন কিংবা চ্যাপটা করুন, যেমন খুশি তেমন বানাতে পারেন।
সুইট দে।
আমরা বড়াগুলোকে রেডি করে নিয়েছি। এবার এই বড়াগুলোকে ভাজার জন্য উনুনে কড়াই বসিয়ে দেব। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে একে একে বড়াগুলোকে ভেজে নেব।
আমরা এখানে একে একে সমস্ত বড়া ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে রসের মধ্যে ডুবানোর পালা। তো সেই জন্য আমরা এখানে দুধটাকে সবার প্রথমে ছাঁকনি দিয়ে ছেঁকে এটা গরম করার জন্য বসিয়ে দেব। আমরা এখানে বড়াগুলোকে ডোবানোর জন্য দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে চিনির রস কিংবা গুড়ের রসও ব্যবহার করতে পারেন। তো এবার এই দুধের মধ্যে আমরা কয়েকটা এলাচ ও তেজপাতা দিয়ে দেব। এরপর দুধটা গরম হয়ে এলে আমরা এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেব। তারপরে এই দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
হুম। হুম।
দুধটা বেশ ভালোভাবে ফুটে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে নামিয়ে নেব। সবার শেষে এই দুধ পুলিগুলোকে নামিয়ে নিয়ে এর ওপর দিয়ে কাজু ও কিশমিশ ছড়িয়ে দেব। এই কাজু ও কিশমিশ সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার চলুন এটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
বাহ, খুব সুন্দর, ভালো হয়েছে।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের ভিডিও শেষ অবধি থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন হয়েছে? ভালো, সুন্দর। সুন্দর হয়েছে।
তুই কাট নেবে।